Hello guys, good morning, welcome back to my new video. আজকে এখন সকাল হয়ে গেছে আর আমি পড়ছি, কারণ আজকের তো আমার পরীক্ষা, পড়াটা তো করতেই হবে। গাইস চলো এবার দাঁতটা মেজে নিতে হবে, অনেকক্ষণ পড়েছি, দাঁত মাজা হয়ে গেছে। এখন আমি নিচে যাচ্ছি, কারণ কিছু খেতেও তো হবেই। নিচে থেকে গেলাম, আজকের হাটবার ছিল তাই পরোটা ঘুগনি নিয়ে আসলাম। এই দেখো পরোটা ঘুগনির টেস্ট কিন্তু খুবই সুন্দর। কে কে আমার মতো পরোটা ঘুগনি খেতে ভালোবাসো সে একবার কমেন্টে জানিয়ে দেবে। তোমরা কেউ কমেন্ট করো না কেন? আমার পরোটা ঘুগনি এই হাটবারই খেতে ভালো লাগে, কারণ আমাদের হাটবার ছাড়া কোনো দিন হয়ই না। খাওয়া তো শেষ, এবার আরেকটু পড়ে নিতে হবে, কারণ পরীক্ষা আজকে 2টো থেকে টিউশনিতে। গাইস পড়ে অনেক ক্লান্ত লাগছিল, ওই জন্য আমি একটু রোদে বসলাম, অনেকক্ষণ পড়েছি তো। তো গাইস আমার স্নান হয়ে গেছে শেষ। চলো তোমাদের একটা মজার ভিডিও দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? আর আমি যার আজকের ভিডিও দেখাচ্ছি তাকে তো তোমরা সবাই চেনো, তাকে একটু সাপোর্ট করবে সবাই, ঠিক আছে?
আমি আমার বাহন একটা গাছে এতগুলো মাথা। তো হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ব্রাশ করতে করতে হাঁটছিলাম আর আমাদের পুকুরের কাছে এসে দেখলাম দুটো মাছ কি সুন্দর খেলা করছে, দেখো তোমরা। আর তারপর আমি আমার বাহন নিয়ে দোকানের উদ্দেশ্যে চলে গেলাম। আমাদের দোকানটা ছিল দেখো বাজারের উপরে, আর দোকানের ভিউটা দেখাচ্ছি। আর দোকানের সামনে ঠিক কত বড় লম্বা একটা পেঁপে গাছ, এরকম পেঁপে গাছ কে কে দেখেছো কমেন্টে জানাও।
আসলে যে জন্য আমি তোমাদের ভিডিওটা দেখালাম, আমি দেখাতে চাই যে এক্স্যাক্ট স্পটটা কোথায়। চলো দেখাই। আমার সত্যি খুব ভালো লাগছে যে সুমনদা আমাদের বাড়িকে প্রমোট করছে, আর আমরা দুজনই একটা ছোট ক্রিয়েটার, আমাদের দুজনকে একটু সাপোর্ট করবে তোরা। চলো তোমাদের দেখাচ্ছি, আমার যারা ভিউজার সবাইকে দেখাচ্ছি যে এক্স্যাক্ট জায়গাটা কোথায়। এই দেখো, ওই হলো রাস্তা, ওই হলো সুমনদার দোকান, সিমেন্ট অ্যালবেস্টার আছে, আর এই হলো পেঁপে গাছ। সত্যি পেঁপে গাছটা কি কত যে বড়। আমার তো মনে হয় আমরা যে মথুরাপুরে থাকি, আমাদের ঠিকানা, সেখানে মথুরাপুরের সব থেকে বড় পেঁপে গাছ। আর আমাদের বাড়িটাকে নিয়ে রিলে দেখলাম তো খুব ভালো লাগছিল। আমাদের দুজনকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওর চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, কিংবা তোমরা রিয়েল সুমন ব্লগ বলে ইউটিউবে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। কেমন লাগছে হুডিটা? হুডিটা আসলে আমি স্টাইলের জন্য নিইনি, আমার জাস্ট মনে হলো একটু ওখানে লাগাই, ওই জন্য স্নান করে উঠে সঙ্গে সঙ্গে হুডিটা পরিনি।
আমার এখনও অনেক কাজ, এখন খেতে যাচ্ছি গাইস, চলো, খিদেও পাচ্ছিল। এই দেখো আজকের আমাদের ভাত আর ডাল হয়েছে, কারণ আজকের নিরামিষ আমাদের। ডাল ভাত খেতে কার কার ভালো লাগে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? ডাল ভাত খেলে কি মনে হয় গরিব? আসলে না, বড় বড় ব্লগাররাও ডাল ভাত খেতেই ভালো লাগে। যেমন সৌরভ যোশী ব্লগ দেখবে, ডাল ভাত খেতেই বেশি ভালো লাগে। কেমন লাগলো এই সাদাটা? কি ভেবেছিলে ভিডিও ল্যাগ করছে? না না, ওটা আসলে রোদ ছিল। তো সন্ধ্যা হয়ে গেছে, পড়তে গিয়েছিলাম, চলে এসেছি এখন। আর আজকের আমার পরীক্ষাটা ভালোই হয়েছে গাইস। আমি এই দেখো ক্যামেরাম্যান কি করছে, রুবিক কিউব সলভ করছে। ও এটা এখনও পারে না, আমি শিখে গেছি, আমি একটু শো অফ করছি। এই দেখো আমাদের এই সিপিইউটা আনলো আজকের, টেস্ট করছে ডিসপ্লেটা ভালো আছে কি। এগুলো উপরে রাখতে হবে, সব নামিয়েছিলাম। এখন যাচ্ছি নিচে, আর এটাকে দিয়ে আসতে হবে। একজনের দোকান থেকে এনেছিলাম কিন্তু ফোনে হয়নি। এই দেখো দিয়ে চলে এসেছি। ভিউটা দেখো উপর থেকে, একটু উপরে। তারপরে আমি এখান থেকে নিচে নেমে গেলাম আর একটা টেরে মেরে নিয়ে উপরে চলে গেলাম। এসে শুনলাম চা হচ্ছে, তা আমি বলি বাহ, আনা কুরকুরেটা আনা ঠিক হলো। তারপরে আমি চার সঙ্গে আমাদের গরিবের স্ন্যাক্স খেয়ে নিলাম, 5 টাকার কুরকুরে, খুব ভালো লাগলো। এটা সত্যি বলতে গরিবেরই স্ন্যাক্স। কে কে কুরকুরে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? তো আজকের রাতে আমাদের সবজি হয়েছিল এটা, যেটা আমার একদমও ভালো লাগে না, আমি তাই আখের গুড় দিয়ে খেলাম। আজকের ব্লগ এত পর্যন্ত, চলো দেখা, বাই।